Well, flat batted it straight.
দর্শক, breaking news, England master T twenty লিগে সাব্বির রহমানের একশো চোদ্দ রানের টর্নেডো ইনিংস খেলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বিপিএল এর পর ডিপিএলও কোনো তেমনভাবে সুযোগ মেলেনি, আর তাই মনের আক্ষেপে দেশ ছেড়ে খেলতে গিয়েছেন দ্বিতীয়বারের মতো আবারও ইংল্যান্ড টি টোয়েন্টি মাস্টার লিগে। এর আগে খেলেছিলেন এভিলি ক্রিকেট ক্লাবের হয়ে এবং এভিলি হয়ে পারফর্ম করেছিলেন দারুণ, যা তো আর কোনো বলার অপেক্ষাই রাখে না। দর্শক, আবারও যেন সেই পুরনো ছন্দে ভয়ঙ্কর রূপে ইংল্যান্ড মাস্টার টি টোয়েন্টি লিগে সাব্বির রহমান নিজের চিরচেনা জাত চিনালেন। এদিন ডেস্ক ঝুঁকির বিপক্ষে মাত্র বাষট্টি বল মোকাবিলা করে চার ছক্কা তাণ্ডব চালিয়ে একশো চোদ্দ রানের এক অনবদ্য ইনিংস খেলেন, যার ফলে সাব্বির রহমানের দল ফেনসিডিল বিশাল এক বড় রানের সংগ্রহ পায়। ফেনসিডিল বোলারদের আক্রমণে একশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে যায়। তো দর্শক, ইংল্যান্ডের টি টোয়েন্টি মাস্টার লিগের আজকের ম্যাচে সাব্বির রহমানের এমন অসাধারণ ব্যাটিং দেখে আপনাদের কী মতামত তা জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।